ডিয়ার ভিউয়ার্স, WBSSC-র সেকেন্ড SLST 9, 10 এবং 11, 12-এর পরীক্ষা হয়ে যাওয়ার পর বর্তমানে প্রত্যেকেই চিন্তিত আছে যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে পরবর্তী ক্ষেত্রে যে কাট অফ হবে এবং সেই কাট অফ অনুযায়ী ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনে চান্স পাওয়া যাবে কি যাবে না, এই নিয়ে কিন্তু বিভিন্ন বিতর্ক চলছে, বিভিন্ন বিষয় ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপলোড হচ্ছে। সব জায়গা থেকে বর্তমান সময়ে যে প্রশ্নটা বারবার ঘুরে আসছে বা আমাদের কমেন্ট সেকশনে অনেকে করছে, সেটা হচ্ছে রিসেন্টলি মাদ্রাসার রেজাল্ট প্রকাশিত হয়েছে, সেভেন্থ যে SLST মাদ্রাসার, সেই মাদ্রাসার seventh SLST assistant teacher recruitment 9, 10 এবং 11, 12 17টি সাবজেক্টের, যেখানে 9, 10-এর দুটি এবং 11, 12-এর 15টি সাবজেক্টের রেজাল্ট প্রকাশিত হয়েছে, অর্থাৎ মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে, ওয়েটিং লিস্ট প্রকাশিত হয়েছে। সেটা প্রকাশিত হয়ে যাওয়ার পর অনেকের মনে একই প্রশ্ন আসছে বা আমাদের কমেন্ট সেকশনে বারবার একই প্রশ্ন আসছে যে এই যে মাদ্রাসার রেজাল্টটা বেরিয়ে গেল, এর ফলে SLST-তে নতুনদের অর্থাৎ নিউ যারা ফ্রেশ ক্যান্ডিডেট তাদের কি সুযোগটা কিছুটা হলেও বাড়লো? অ্যাকচুয়ালি সুযোগ যে ব্যাপারটা সেটা আমি বলবো না, তোমাদের উত্তর আমি কমেন্ট সেকশনে অনেককে দিয়েছি। মূলত এই বিষয়টা এটাই, যেহেতু ওইখানে যে সমস্ত সাবজেক্ট মানে মাদ্রাসাতেও রয়েছে, আবার 9, 10 বা 11, 12-এ রয়েছে। 9, 10-এ মূলত ইংরাজি এবং বাংলা, 11, 12-এ আরও 15টা সাবজেক্ট, সেগুলোর মধ্যে ওই মাদ্রাসাতে কিছু একটা ভ্যাকেন্সি আছেই। মানে সহজ বিষয়, ক্যাটাগরি বা মিডিয়াম ওই ওয়াইজ ভাবলে হবে না, জাস্ট ওভারঅল ভাবো যে কোনো একটা সাবজেক্ট বেঙ্গলি, সেই বেঙ্গলির টোটাল দেখা গেল যে ওই মাদ্রাসাতে হয়তো আমি বলছি যে সাপোজ 40 জনের চাকরি হচ্ছে, অর্থাৎ 40 জনের চাকরি হচ্ছে মানে এই 40 জন নিশ্চিতভাবে আশা করা যায় প্রত্যেককেই SSC-র সেকেন্ড SLST এক্সামের 9, 10 বা 11, 12-এ পরীক্ষা দিয়েছে। ফলে অবশ্যই 40 জন কম্পিটিটর কমলো, এটা বিষয়। কিন্তু এটাও সর্বপক্ষে সত্যি নয়, কারণ এই 40 জন যারা মাদ্রাসায় পাচ্ছে, হয়তো কাউন্সেলিংয়ে তারা নিল, তারা যে পরবর্তী ক্ষেত্রে এই 9, 10, 11, 12-এ বা 11, 12-এর কোনো সাবজেক্টে এসে জয়েন করবে না, যোগদান করবে না বা অ্যাপয়েন্টমেন্ট নেবে না, সেটা কিন্তু কনফার্ম নয়। ফলে একটা বিষয় পরিষ্কার যে কিছু সংখ্যক ক্যান্ডিডেট, যে সমস্ত বিষয়গুলো রেজাল্ট বেরিয়েছে আর কি, কিছু সংখ্যক ক্যান্ডিডেট প্রতিদ্বন্দ্বী কমলো আর কি, তাদের মধ্যে অনেকেই হয়তো তারা মাদ্রাসায় জয়েন করবে, পরবর্তী এখানে আর আসবে না। কেউ কেউ হয়তো জয়েন করার পর এখানে অ্যাপয়েন্টমেন্ট লেটার বা রেকমেন্ডেশন নিতেই পারে, আলাদা ব্যাপার। মূলত যেটা তোমাদের সম্ভাবনার কথা বলছো, অর্থাৎ মাদ্রাসার রেজাল্ট বেরোনোর পর সম্ভাবনা বলতে অবশ্যই কিছু সংখ্যক, অর্থাৎ যেটা এতদিন ধরে ভাবা হচ্ছিলো অনেকটাই কম হবে ফ্রেশদের ক্ষেত্রে, সেটা কিছু সংখ্যক আরও বেশি SSC-তে চাকরি পাবে আর কি, এটাই গেল বিষয়। যাই হোক, পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।